সুন্দরবনের ফল এনে আপনাদেরকে রান্না করে দেখাবো। অনেকেই বলছে এটা ডুমুর, অনেকে অনেক নাম বলছে, এটা একটা ভিডিও দিয়েছিলাম। তো আসলে কিন্তু এটা সুন্দরবনে পাওয়া যায়। এটা আমাদের এলাকায় আমরা বলি এটাকে কেওড়া। এটা অনেক টক, আর এটা দিয়ে খাটা রান্না করলে কিন্তু আমরা অনেক পছন্দ করি, বিশেষ করে আমিও তো পছন্দ করি, আর আমাদের এলাকাতে এটা খুব পছন্দ করে। তো দেখেন এটা যেভাবে আমরা রান্না করে থাকি, এটা কিন্তু অল্প পরিমাণ পানিতে কেওড়াটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এর নামই মূলত কেওড়া। মূলত ধুয়ে নিয়ে পানিতে অল্প পরিমাণ পানি দিয়ে কেওড়াটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর দেখেন ফুলেই কিন্তু টইটুম্বার হয়ে যাবে, সিদ্ধ হয়েছে এটা বোঝা যাবে। ওই যে দেখেন প্রত্যেকটা ফল কিন্তু ফুলে উঠেছে, মানে ফেটে ফেটে গেছে। এটা যে ফুলে সিদ্ধ হয়ে গেছে এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন আমি কড়ার থেকে আরেকটা গামলায় নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার ওটাকে আস্তে আস্তে ছাড়াই নিতে হবে, মানে গায়ে যে আবরণটা আছে, ছালটা আছে, ওটাকে আলাদা করতে হবে। দেন এই যে আটি আছে, এর আটিটাই কিন্তু আলাদা করতে হবে। তারপর আমি একটা একটা করে সবটাতে ছাড়াইয়ে নিব। ছাড়াই নেওয়ার পরে ওই যে দেখেন আমি কিন্তু ছাড়াই নিচ্ছি। আর এমনভাবে ছাড়াই নিতে হবে ওর গা থেকে যে আটিটা যাতে না গুলে যায়। ওটা কিন্তু আবার টক লাগে, এই কষ লাগে, আর এই খোসাটায় টক লাগে, মানে দুইটা ব্যতিক্রম। আর যদি সিদ্ধ করতে যেয়ে যদি ওটাকে গুলে যায়, মানে ছাড়াইয়ে যায়, তাহলে কিন্তু কষ লাগবে। এই জন্য অল্প সোয়া দিয়ে আস্তে আস্তে ছাড়াই নিতে হবে। তো দেন আমি সবগুলো ছাড়াই নিয়েছি। ছাড়ানোর পরে এবার ওইগুলো একটু চটকাতে হবে। চটকিয়ে ওর গায়ে যে শ্বাসটা থাকে সেটাকে বাইর করে নিতে হবে। তো আমি শ্বাসটাকে বাইর করে নিয়ে সবটা চেপে নিছি ভালোভাবে, যে ওর গায়ে যে রসটা থাকে। তো কড়ার মধ্যে ওর পরিমাণ আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে আমি কড়াইতে বসে দিয়েছি। সামান্য পরিমাণ একটু হলুদ দিলাম আর লবণ দেব। এইটা দিয়ে অনেকেই রান্না করে খেয়ে দেখতে পারেন। জানি না আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা, তবে আমাদের এলাকায় ভরপুর পাওয়া যায় এটাকে, বিশেষ করে এই সময়টাই পাওয়া যায়। তো আমি ওর সাথে কিছু চিংড়ি মাছ অ্যাড করলাম। চিংড়ি মাছটা দিলে আর কি টেস্টটা ভালো হয়। আর এই যে দেখেন বলক উঠে যাচ্ছে। আর ওদিকে যে খোসাটা ছিল ওটাই তো দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে ছাড়াই নিয়ে রান্না করেছি। আর এইটা দিয়ে ভাত খেলে কিন্তু অনেক পেট ভরে ভাত খাওয়া যায়। তো আপনারাও ট্রাই করতে পারেন। আর আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে সরিষা দিয়ে বাগার দিতে হবে। আর সরিষাটা কিন্তু ফুটে ওঠার পরে, ফুটে উঠলে কিন্তু বোঝা যায়, ফুটে ওঠার পরে মানে ওরকা দিয়ে সেই ঘোটা দিতে হবে। ঘোটা দেওয়ার পর তারপরে ওইটা অ্যাড করতে হবে, মানে ধোয়া উঠে যাবে এরকম। তো এই যে দেখেন আমার কেওড়ার টকটা রান্না হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক টেস্টফুল, অনেক ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।